গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সোনা বাবাকে দিয়ে দিয়েছি সকালবেলায়। আর আজকের ব্লগটা শুরু করছি সোনা বাবাকে তুলেই। সোনা বাবাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তারপরে ভালো লাগ সোনা বাবাকে দিয়ে একটু বসলাম, ভালো লাগছিল না যাও না, প্রচণ্ড গরম লাগছিল। তো ভাবলাম, আর আমার তো তোমরা দেখতেই পারো না, যাই হোক একটু বসে একটু 2 মিনিট আরাম করে নিলাম। তারপরে এই যে আমার এই ফুল গাছগুলো আমার সত্যি কথা ভিডিওর মধ্যে তুলতে খুবই ভালো লাগে, জানি না কেন। অনেকে হয়তো ভাববে যে এ কী দেখাচ্ছে একই ফুল গাছ, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, আর অনেকটা বড় উঠোন তো ভীষণ কষ্ট হয়ে যায় যাও না। তারপরে ঘরে গেছিলাম, ঘরে গিয়ে যে ঘরটর সব মোছা কমপ্লিট আমার। আর সোনু শুয়েছিল, সোনু ভোরবেলা উঠেছিল 5টার সময়, ওর জন্য সোনু শুয়েছিল। এবার ওকে এই ঘরে এনে দেবো, বালিশ টালিশ সব ঠিক করে রেখেছি, পাখাটাও লাগিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি কটা গাছের থেকে ফুল তুললাম, বাবু কটা ফুল নিয়ে এসছে। আর হচ্ছে আর এই যে এইখানে দেখতে পাচ্ছ জল দেওয়া যে পটির পাশে সারা উঠোনে যাও না, উঠোনটা তো ঝাড় দিয়েছি, দেওয়ার পরে এত বালি আর কুকুরে সব উঠোনগুলো এত বাজে করে ফেলছে, না পেরে উঠোনে সকালবেলায় মোটর দিয়ে জল দিয়ে দিয়েছি। ঠিক আছে, জল দিয়ে এই কটা জামা কাপড় ছিল ঘরের ভিতরে সেগুলো মেলে দিয়েছি। আর ঘর বাড়ি মুছে আমি কি করেছি, বারান্দার থেকে পুরো জলটা দিয়ে মানে এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর আমার মনিফিনাল গাছটা দেখো। তারপরে এই যে কটা বাসন ছিল এটা আমি ভাবছি লাস্টে মাজবো, মানে বাইরের কাজগুলো সব আগে করে নিয়েছি। আর আমার মোটরটা জানো না পাইপটা ফেটে গেছে, ওইটা আমি আবার ঠিক করব, পরে করব। ওটার থেকে জল বেরোচ্ছিলো। আর এর মধ্যে মাছ নিয়েছিলাম সকালবেলা, জানো না মোটরে যখন জল দিচ্ছি তখনই মাছওয়ালা এসেছিলো। আর হচ্ছে আমার কিটি দেখো, কিটি মাছ চৌকি দিতে দিতে দেখো শুয়েই পড়েছে। ওখানে ছিল হচ্ছে আমার লোটে মাছ আর একটা রুই মাছের মানে ছোট। তারপরে সকালবেলা কি করব, বড় মেয়ে স্কুলে যাবে তো ওকে একটু ম্যাগি করে দিলাম। আমার সন্টু দেখো ওইভাবেই শুয়ে রয়েছে, বড়টার একটু ম্যাগি করে দিলাম, কারণ সকালবেলা অনেকেই বলে যে ম্যাগি কেন করে দাও, ভাত দাও। আমি জানো না ভাত দেওয়ার চেষ্টা করি, ও ভাত খাই না অনেক রকমভাবে।
ফ্রেন্ডস, এ দেখো আমার সোনু মা কোথায় গেছিলে মা? তোমার ব্যাগটা দেখাও। দোকানে গেছিল। আর রসুন লোটে মাছ রান্না করব, ওর জন্য রসুন ছিল না, ও একা একাই এখন দোকানে যায়। আমাদের এই বাড়ির পাশে একটা দোকান আছে, ওখানে যায়। আর চিপস নিয়েছো, গুড। তোমার
নিজেই সব করে নিয়েছি।
দিদি ছিল দাঁড়িয়ে?
হ্যাঁ, তারপরে বললো আমার লেট হচ্ছে, তো একটু সাবধানে যাই।
হ্যাঁ আসো।
এই যেখানে লোটে মাছটা সেদ্ধ করে রেখেছি আর রুই মাছটা ধুয়ে রেখেছি। রুই মাছের ভিতরে একটুখানি ডিম ছিল, ওই ডিমটা দিয়ে আমি বেগুন ভাজা করে নেব। আর এখানে একটু বসিয়ে কড়াইতে এটা চিচিঙ্গে ভাজা বসিয়েছি, আর বেগুনটা দিয়ে মাছের ডিমটা দিয়ে ভেজে নেব। এই যে আমি এখন নিজেকে দেখাচ্ছি যে আমি স্নান করতে যাবো আর একবার। সকালবেলা একবার স্নান হয়ে গেছিলো আমার, হয়ে এই কাজগুলো সব করেছি, এখন আবার যাবো চান করতে। আর এই যে এটা হচ্ছে আমার সবার লাস্টে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসন কোসন ছিল সেগুলো মেজে টেজে গুছিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার ব্লগটা দিলাম না, বাট প্লিজ আমাকে ভালোবেসো, আমাকে সাপোর্ট করো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।